সময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে
সদরে সেনা প্রধান একটি সেনা দরবার আহ্বান করেছিলেন এবং সেটি প্রায় 2 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়েছে। এবং সেটা এই যে দরবার, সেনা দরবারে যে হতাশ বিপর্যস্ত জেনারেল ওয়াকারকে দেখেছি, ভবিষ্যতে আরো অনেক কিছু দেখবার জন্য অপেক্ষায় রইলাম।
প্রেস ব্রিফিংয়ে বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে।
ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে।
এবং মব ভায়োলেন্স করবে না সেটা তারা বারবার বলেছিল, কিন্তু রংপুরে সার্জিস যখন যায় মব ভায়োলেন্সের বিরুদ্ধে।
দরবারে বিশেষ কিছু একটা ঘটতে চলেছে। আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু সেনা দরবারে একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সেই বৈঠকটা গতকালকে রাতে হয়ে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার নেতৃত্বে সেই বৈঠকটা হবে এবং সেই বৈঠকে কি আলোচনা হলো তা নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বিশেষ একটা ভিডিও আপনাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি বারবার একই কথা বলছি। প্রিয় দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কি সিদ্ধান্ত নিলেন আমরা এই বিষয় নিয়ে এর আগেও দুটো ভিডিও আপলোড করেছি যেগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো যাই হোক, এই ভিডিওটা দেখেন, এখান থেকে বিস্তারিত আলোচনা জানতে পারবেন।
অনুষ্ঠিত হয়েছে এবং সেটি শেষ হয়েছে। এর আগে যতবার সেনা দরবার আহ্বান করা হয়েছে, সারা দেশ জুড়ে মানুষের মধ্যে একটা আগ্রহ খেয়াল করা গেছে, কিন্তু আজকে যে সেনা দরবারটি হলো সেটি নিয়ে কিন্তু দেশবাসীর মনে তেমন কোনো আগ্রহ কৌতূহল ছিল না। তার মানে সেনাবাহিনীকে কেন্দ্র করে মানুষজনের যে ভাবনা, যে আগ্রহ, দেশের বর্তমান একটা সংকটময় মুহূর্তে তাদের কাছে যে প্রত্যাশা, এই জায়গাগুলো অনেক ঢিলে হয়ে গেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে মানুষজনের কাছে সেনাবাহিনীর গুরুত্ব, বিশেষ করে সেনাবাহিনী সম্পর্কে আমাদের যে ধারণা সাধারণ মানুষের, সেটি অনেকখানি কমে গেছে, গুরুত্ব কমে গেছে। আগে কোনো একটা বাজারে একটা সেনাবাহিনী গেলে পুরো বাজারে খবর হয়ে যেত, আর এখন কোথাও সেনাবাহিনী গেলে সেনাবাহিনীর ঘাড়ে হাত দিয়ে কথা বলে, একসাথে চা খায়। সেনাবাহিনীটা কার্যত আনসার বাহিনীতে পরিণত হয়েছে এবং এই সেনাবাহিনীকে আনসার বাহিনীতে পরিণত করার সফল নেতৃত্ব যিনি দিয়েছেন তিনি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার। যাই হোক, আজকে সেনা দরবারটা কেন হয়েছে এটি কারণ হলো তিনি গত বছর 23শে জুন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। আজকে তার দায়িত্ব গ্রহণের 1 বছর পূর্তি হলো। এই কারণে তিনি আজকে যে দরবারটি করেছেন সেটি দুই ফেজে হয়েছে। এক ফেজে ছিল সৈনিক এবং অফিসাররা, আর একটা ফেজে ছিল শুধুমাত্র অফিসাররা। আজকের আলোচনাটা হয়েছে ওনার 1 বছর পূর্তি, উনি 1 বছরে সেনাবাহিনীর জন্য কি কি করেছেন এবং সেখানে অফিসাররাও প্রশ্ন করার সুযোগ ছিল। সেখানে মেইনলি প্রফেশন রিলেটেড আলোচনা হয়েছে, সেনাবাহিনীর ওয়েলফেয়ারের জন্য কি কি করা যায়, সেনাবাহিনীর ট্রেনিং এর জন্য কি কি করা যায়, কার কি সব প্রবলেম আছে, কার জমি জমা নিয়ে সমস্যা হচ্ছে, এইসব মোটামুটি আলোচনা হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হয়নি। এমনকি যারা প্রশ্ন তুলেছে তারাও তেমন কথা বলেনি। এর আগে যেমন এর আগের যে দরবারটা হলো সেখানে সেনা প্রধানের একটা বিপ্লবী অবস্থান ছিল যে দেশের করিডোর দেবে না, বন্দর দেবে না। তো সব আলোচনা আজকে কিছুই ছিল না, একেবারে ম্রিয়মাণ হয়ে গেছে আমাদের সেনাপ্রধান। হ্যাঁ, তবে একজন অফিসার প্রশ্ন তুলেছিল যে স্যার, এই যে মব কন্ট্রোলের কথা এত বলা হচ্ছে, তারপরেও মব কন্ট্রোল হচ্ছে না, এর ফলে দেশব্যাপী সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে এবং এটা সেনাবাহিনীর জন্য বিব্রতকর। তো তখন সেনাপ্রধান তিনি জানতে চেয়েছেন উপস্থিত সবার কাছে যে তিনি বারবার বলছেন মব কন্ট্রোল করার জন্য, তিনি সকল জিওসিদেরও বলেছেন, তারপরেও কেন মব কন্ট্রোল হচ্ছে না? তিনি বিভিন্ন জনের কাছে সাজেশন চেয়েছিলেন। সারপ্রাইজিংলি কেউ তাকে কোনো সাজেশন দেয় নাই, সবাই চুপ করেছিল। তো মব কন্ট্রোল কেন হচ্ছে না? আমি যদি প্রশ্ন করি বিইং এ সিভিলিয়ান, কেন মব কন্ট্রোল হবে? মবটা কারা ক্রিয়েট করছে? মবটা প্রথম দিকে করেছে ছাত্র সমন্বয়করা, এই সোকল্ড এনসিপি এরা। এখন মব 99.99% করছে বিএনপির নামধারীরা। এই যে গতকাল যে সাবেক সিইসি মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে যেভাবে ইনসাল্ট করা হলো, জুতোর মালা গলায় পরিয়ে জুতো দিয়ে তার মুখে বাড়ি দেওয়া হলো, সেটি করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা জঙ্গি। এই জঙ্গিটা খুব মার্কা মারা। ঢাকা থেকে অনেকেই বললেন যে বিভিন্ন মব সন্ত্রাসে সে উপস্থিত থাকে। এর আগে কারওয়ান বাজারে একজন সাংবাদিককে এই যে মবের দ্বারা আক্রমণ করার চেষ্টা হয়েছিল, সেখানেও এই ক্রিমিনালটা ছিল। তো এখন তার ভিডিও আছে, তার ফেসবুক পেজ আছে, তার মোবাইল নাম্বার দেখলাম আমার কাছেও এই আমার মোবাইলের মধ্যে আছে। তো সেনা প্রধান কি পারেন না এই ভিডিও দেখে, ছবি দেখে এদের অ্যারেস্ট করতে? এরকম মব যারা ক্রিয়েট করেন এদের যদি 4-5টার উপরে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হতো, তাহলে তো মব অটোমেটিক্যালি আপনার 75% কমে যায়। তো প্রিয় সেনা প্রধান, আপনি কি মবের বিরুদ্ধে এই লিপ সার্ভিস দেওয়া ছাড়া, মুখে বলা ছাড়া কিছু বলেছেন? আপনি জিওসিদের মানে ক্যান্টনমেন্টের যারা জেনারেল ইন কমান্ড থাকে তাদের ডেকে আপনি বলেছেন, বাট it's not happening. বরং আপনি বলার পরে এখন এটা আরো বেড়ে গেছে এবং এখন একদম ভিআইপিরা মব সন্ত্রাসের শিকার হচ্ছে। এই যে বিএনপি নির্বাচন কমিশনের কাছে গত 3টা নির্বাচন নিয়ে অভিযোগ করেছে, তারা থানায় মামলা করেছে। তো 2024-এর যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে কিন্তু বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারেরও ভূমিকা ছিল। আমরা দেখেছি মিডিয়ায় তিনি কথা বলছেন, নির্বাচন কমিশন অফিসের সামনে দাঁড়িয়ে তিনি প্রেস ব্রিফিং করছেন। সুতরাং টুডে অর টুমরো জেনারেল ওয়াকারকেও কিন্তু ধরা হবে। জুলাই আগস্টের যে কিলিংগুলো হয়েছে, সেই কিলিংগুলো থার্ড পার্টি করুক আর যারাই করুক, সেখানেও কিন্তু জেনারেল ওয়াকারের ভূমিকা আছে। তিনি সেনা প্রধান হিসেবে দায়িত্ব এড়াতে পারেন না। সুতরাং তিনি আজকে মবে
শেখ ফরিদ, আপনাকে স্বাগতম। আজকে আপনি জানেন সকাল 10:30 থেকে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের নেতৃত্বে একটা বৈঠকে মিলিত হয়েছে, যেখানে সাধারণত বেশিরভাগ জিওসিদের আমন্ত্রণ জানানো হয়েছে, সিনিয়র অফিসারদেরকে কমব্যাট পোশাকে, এবং তাদেরকে মোবাইল আনা নিষিদ্ধ করে দিয়েছে সেই মিটিংয়ে, এবং অফিসার এক পাশে, সোলজাররা আরেকদিকে, সেখানে বৈঠকটি হয়। তো সেই বৈঠকে একটা বিষয় যে জনগণের একটা প্রত্যাশা ছিল যে কোন একটা ওয়াকার মব ভায়োলেন্সের বিরুদ্ধে দেশ যে উচ্ছিন্ন যাচ্ছে সেটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে, কিন্তু আমরা সর্বশেষ যে খবরটা পেলাম সেখান থেকে প্রত্যাশিত কোনো কিছু ফলাফল আসেনি। একজন দুজন প্রশ্ন করেছে মব ভায়োলেন্সের বিরুদ্ধে, কিন্তু অফিসিয়ালি কথাবার্তায় বলেছে মব ভায়োলেন্স সহ্য করবে না, কিন্তু কার্যত আপনি যদি একটু বিশ্লেষণ করতেন, তারা আগেও বলেছে, সেই দৃশ্যটা আমি একটু আপনাকে দেখাই আগে তারা কি বলেছিল, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
আমরা বিগত প্রেস ব্রিফিংয়েও বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে।
ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে।
এবং মব ভায়োলেন্স করবে না সেটা তারা বারবার বলেছিল, কিন্তু রংপুরে সার্জিস যখন যায় মব ভায়োলেন্সের বিরুদ্ধে সেনাবাহিনীর একটা অ্যাকশনকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল, সেটা একটু দেখি আমরা।
জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন। এখন এতে যদি আমাদের ইস্যু রিফাইন করার সুযোগ থাকে, I need your assistance.
অর্থাৎ রংপুরে যেভাবে ব্রিগেডিয়ার সাহেব একটা অ্যাকশন গেলেন, যে ধরনের কোনো সুযোগ নয়, কিন্তু জনাব শেখ ফরিদ আমরা একের পর এক দেখতে পাচ্ছি। সেখানে আপনি দেখেছেন গতকাল একটা মর্মান্তিক ঘটনা, প্রধান নির্বাচন কমিশনার যে সংবিধানের আন্ডারে, রাষ্ট্রের আন্ডারে, সরকারের আন্ডারে না, যে সংবিধানের দায়িত্ব পালন করেছিল মাত্র, তাকে বিএনপির গুন্ডা পান্ডারা ধরে হয়তো হাইকমান্ডারের নির্দেশেই এই ঘটনাটা ঘটিয়েছে। এখন সেনাবাহিনীর কাছ থেকে কিন্তু জনগণ মানে সেরকম কোনো আলোচনা সেখানে হয়নি, জনগণের প্রত্যাশা পূরণে সম্পূর্ণরূপে এই সেনাবাহিনী ব্যর্থ। আপনি যদি এই বিষয়ে বলতেন।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে চেতনার দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে প্রথমে কিছুটা আশার প্রদীপ তারা জ্বেলেছিলেন, আমরা দেখেছি সেনাবাহিনীর প্রতি কিছুটা আশার প্রদীপ মানুষ দেখতে পারছিল, কিন্তু এখন আর সাধারণ মানুষ যারা বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে, তারা সেনাবাহিনীর প্রতি আর আস্থা রাখে না। আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি, যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তারা 95% মানুষ এখন আর বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আস্থা রাখে না। এবং যারা বিশ্লেষক তাদের সাথে কথা বলে দেখেছি, যারা রাজনীতি, ধর্ম, দর্শন এবং বিশ্ব রাজনীতি নিয়ে গবেষণা করে তাদের সাথে কথা বলে শুনেছি, তারা বলেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটা বিশেষ অংশ জামাতের তথা স্বাধীনতা বিরোধী শক্তি।
সেনাপ্রধান বা সেনাবাহিনীর একটা ব্যর্থতা নিয়ে আলোচনা হচ্ছে যে সেনাবাহিনী তারা ব্যর্থ হয়ে গেছে এই দেশকে রক্ষা করতে। একদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি নিজেই বলেছিলেন যে আমি এই দেশের দায়িত্ব নিচ্ছি, এই দেশের দায়িত্ব আমি নিচ্ছি, দেশকে কিভাবে শান্ত রাখা যায় সেটা আমি দেখব। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি পুলিশের হাতে আসামি নিরাপদ নয়। এইটা কেন হচ্ছে? এইটা কিন্তু পাবলিক দেখছে, সাংবাদিকরা দেখছে, যারা যারা রাজনৈতিক বিশ্লেষক তারা এইটা নিয়ে প্রচুর সমালোচনা করছে যে কেন ভাই অপরাধী অপরাধ করছে, তাকে পুলিশে ধরছে, কেন সে পুলিশের হাতে থাকা অবস্থায় জনগণের হাতে মাইর খাবে? এইটা হচ্ছিল প্রশ্ন। হ্যাঁ, তার আদালতে শাস্তি হলে সে শাস্তি পাবে, সাজা পাবে, কিন্তু পাবলিকের হাতে কেন মাইর খাবে? এইটা হচ্ছে প্রশ্ন। সেনাবাহিনী কেন এইগুলো দেখছে না? রাস্তাঘাটে কেন এত ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, কেন এগুলো হচ্ছে? তো আমরা তো একটা দেশকে খারাপ জায়গা থেকে ভালো জায়গায় নিয়ে আসছি, এখনও কেন এগুলো থাকবে? তার মানে কি যে আওয়ামী লীগ যেগুলো করে গেছে সেগুলো কি এখনও আছে? তাহলে কি আওয়ামী লীগই ভালো ছিল? আওয়ামী লীগকে কি আবারও দরকার আছে? আওয়ামী লীগের নাম শুনলে এখনও মানুষ ভয় পায়। আওয়ামী লীগের কালে এরকমটা ছিল না, পুলিশের হাতে থাকা অবস্থা আসামি মাইর খাইতো না, এখন খাচ্ছে। তো এইটা কেন হচ্ছে? তো যাই হোক, আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই আজকের ভিডিও সম্পর্কে।